আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসার যে মাধ্যমিক এক্সাম দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে হাই মাদ্রাসা মাধ্যমিক এক্সাম দু হাজার টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশের ভূগোল অর্থাৎ যে ফাইভ মার্কের সাজেশান নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছি। অলরেডি টু মার্ক এবং থ্রি মার্কের সাজেশানের যে ভিডিও সেটা আপলোড করে দিয়েছি মাধ্যমিকের জন্য। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারো। এবং আজ আমি পাঁচ নাম্বারে তোমাদের মোট দুটো দুটো চারটে মোট কুড়ি নাম্বার থাকে। সো কুড়ি নাম্বার মানে হিউজ একটা নাম্বার এখান থেকে তোমরা কিন্তু তুলে নিতে পারবে। কয়েকটা মাত্র প্রশ্ন এখানে দেবো, সাত থেকে আটটি, সাত থেকে আটটি তোমরা প্র্যাকটিস করে যাও বড় প্রশ্ন। আশা করি এখান থেকেই তোমরা লং কোশ্চেন কমন পাবে, কারণ আমি টেক্সট এক্সামের জন্য যে সাজেশানটা দিয়েছিলাম অলরেডি প্রায় হুবহু এইট্টি পার্সেন্ট কমন এসেছিলো। তো আশা করা যায় মাধ্যমিকে তো কমন আসবেই। তাছাড়া আমাদের টিমের পক্ষ থেকে হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়েছে, তোমরা যারা নিতে চাইছো ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো, ফার্স্ট অফ অল যে প্রশ্নটা তোমার সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ হয়। বায়ু, আমি এবারে বলে দিয়েছি পাঁচ নম্বরের জন্য হয় বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ দিতে পারে, অথবা হুম হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ। বায়ু এবং হিমবাহ এই দুটো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই দুটোই কিন্তু করে যাবে, আশা করি চলে আসবে এবং নদীটাও দেখে যেতে পারো। সো এই ছিল তোমাদের উত্তর সহ মানে প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ছবি সহ কিন্তু দেওয়া আছে। তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিডিএফ ফাইলটা সম্পূর্ণ কিন্তু ক্রয় করে নিতে পারো। তারপরে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের কারণ, ফলাফল, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। তো দেখতে পাচ্ছ বিশ্ব উষ্ণায়নের কারণ ফলাফল তোমরা কিন্তু আশা করি লিখতে পারবে, ঠিক আছে। সো খুব সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। তারপরে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ। তার পরবর্তী প্রশ্ন দেখো, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ উত্তর সহ কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। আশা করি কোনো প্রকার বুঝতে অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো। তারপরে যদি একটা অনুকূল ভৌগোলিক পরিবেশ তোমাদের কিন্তু চাষ থেকে পড়ে, আশা করি প্রায় নাইনটি নাইন পারসেন্ট চা এবং গম এই দুটো প্রশ্ন তোমরা করে যাবে, আশা করি এখান থেকে তোমরা কমন অবহুব পেয়ে যাবে। তারপরে তোমরা যে প্রশ্নটা করবে সেটা হলো, দেখো চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ছকের মাধ্যমে। এবার গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। দেন আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটা হলো যে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি লেখো। এই প্রশ্নটা কিন্তু যদি হার্ড তোমাদের প্রশ্ন হয় তাহলে কিন্তু প্রশ্নটা দিতে পারে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক।
তারপরে পরবর্তী প্রশ্ন তোমরা উত্তর সহ দেখতে পাচ্ছ করে দেওয়া আছে। তোমরা যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই কিন্তু পিডিএফ ফাইলটা ক্রয় করে নিতে পারো সামান্য কিছু টাকার বিনিময়ে। তারপরে যে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প উন্নতির কারণ বা কার্পাস বয়ন শিল্প অধিক উন্নতির কারণ, এটাও কিন্তু আমাদের খুব ইম্পর্ট্যান্ট রয়েছে এই বছরের জন্য। তার পরবর্তী প্রশ্নগুলো তোমরা দেখো উত্তর সহ দেখতে পাচ্ছ করে দেওয়া আছে, অ্যান্সার সহ। আশা করি কোনো প্রকার বুঝতে অসুবিধা হবে না। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল তোমাদের। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করবে।